প্রিয় দর্শক, আমরা আবারও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বেহায়াপনা টেলিভিশনের পক্ষ থেকে। এভাবে দেশে চলতেছে নির্লজ্জ প্রশ্ন পর্ব, তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের প্রশ্ন পর্ব অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানের অতিথি হিসেবে এসে তার নাম না বললেই নয়, আপনারা সবাই চেনেন তাকে। আসুন আমরা তার সাথে পরিচিত হয়ে নিই। ভাই, আমাদের অনুষ্ঠানে আসতে পেরে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে।
আপনার তো অনেক সমর্থক আছে আমাদের চ্যানেলে, আপনার বারবার আপনার নিয়ে কমেন্ট করে আপনাকে আনার জন্য, এই যে প্রশ্ন পর্ব করার জন্য, আপনার লাইফ স্টাইল সম্পর্কে আপনার জন্য অধিক আগ্রহে আমাদের দর্শকরা বসে রয়েছে। আপনার কাছে আমরা আপনাদের লাইফ সম্পর্কে জানবো, কিছু কিছু প্রশ্ন করব। তাহলে আপনাকে আমরা কিছু প্রশ্ন করি।
হ্যাঁ করেন, সমস্যা নেই।
হ্যাঁ, প্রথম প্রশ্ন, আপনি আপনার লাইফের ভিতরে, আপনার লাইফ স্টাইলে আপনার ইচ্ছা মতন, আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনার মাসিক ইনকাম কত?
জি জি বলেন। আমার মাসিক ইনকাম এটা বলাই লাগবে?
হ্যাঁ হ্যাঁ বলেন। আমাদের দর্শকরা কত কমেন্ট করে, দেখেন এখনো কত কমেন্ট আসতেছে যে ভাইয়ার মাসিক ইনকাম কত, আমি ভাইয়ার অনেক ফ্যান। তো না বলেন, সিক্রেট থাকলে আপনি বলতে পারেন, সমস্যা না।
না বললে হয় না, এটা আমার পার্সোনাল বিষয়টা থাক।
আমাদের দর্শকরা অধীর আগ্রহে আপনাদের যে আরো কমেন্ট করছে, আমি তো ভাইয়ার খুব ভক্ত, খুব ভক্ত, কাছের মানুষ।
ওই ধরেন মনে করেন প্রতি মান্থ আপনার ওই এক কে দুই কে।
পার মান্থে?
জি
ও আচ্ছা ঠিক আছে, জেনে খুব খুশি হলাম। আপনার আর একটা প্রশ্ন, এই যে একজন লিখেছে যে এই প্রশ্নটা ভাইয়াকে করেন যে ভাইয়া আপনার কি কয়জনের সাথে সম্পর্ক রয়েছে?
জি।
আপনি তো দেশের একজন আইডল, তারকা।
আস্তাগফিরুল্লাহ, না না না, কি বলেন এসব? এসব সম্পর্ক টম্পর্ক আমার কারোর সাথে নেই।
না ভাই, আমরা তো বিভিন্ন সময় গুঞ্জন শুনি যে আপনার এরকম আছে।
হ্যাঁ আমার সম্পর্ক আছে, তা বলবো না, মিথ্যে না, আমার সম্পর্ক আছে, কিন্তু আপনারা জানলে হয়তো খুশি হবেন কিনা জানি না, তবে যেহেতু জানতে চাচ্ছেন আমি সত্যি কথাই বলি। যেহেতু দর্শকরা আছে, আমার সম্পর্ক হচ্ছে সূরা মুলুকের সাথে।
হ্যাঁ, অনেকে কমেন্ট করতেছে
আমার প্রতিদিন রাত্রে সূরা মুলুক না পড়লে আমার সে রাতে ঘুম হয় না। আর যদি বলেন আমার ভালোবাসা, আমার ভালোবাসায় প্রতিদিন ইয়াসিনের সাথে, যদি আমি সূরা ইয়াসিন না পড়ি আমার সেই দিনটাই যেন পার হয় না। আমার ভালোবাসা সূরা ইয়াসিনের সাথে, আর আমার প্রেম, আমার সমস্ত কিছু সূরা মুলুকের সাথে।
তাই?
জি।
আরে আর আমাদের তো কমেন্ট করেছে যে আপনার কত পছন্দ করি, আপনার ফোন নাম্বার আছে, অনেকে আছে আপনার ফেসবুক আইডি।
এটা তো মানুষের পছন্দ হতেই পারে আমাকে, এটা স্বাভাবিক হতেই পারে।
এই যে প্রশ্ন করলো আপনি হানিমুনে কোথায় যেতে চান, আমরা তো দেখি যে আমাদের যারা তারকা আছে, স্টার আছে, তারা আছে আপনার বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন রিসোর্টে যায়, সেখানে যে হানিমুন করে। আপনার ইচ্ছাটা আর কি?
আমাদের দেশের অনেকের আমি দেখেছি থাইল্যান্ডে যায়, কেউ জাপান যায়, কেউ নিউ ইয়র্ক যায়, এক একজন এক এক দেশে যায়।
হুম,
কিন্তু আমার ইচ্ছা কি জানেন ভাইয়া, আমার ইচ্ছা হচ্ছে মাদিনাতে যাওয়া। আমি যদি ব্যবহার করে আমি আমার ফ্যামিলি নিয়ে মদিনায় হানিমুন, মদিনা।
মাদিনা।
সৌদি আরবে, সৌদি, ও হ্যাঁ বুঝতে পারছি।
মদিনা, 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 হ্যাঁ মদিনাতে যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, এই যে একজন করছে যে ভাইয়া এরকম ইসলামিক এইগুলো কি কি জন্য বলতেছে আপনি, এই যে একজন কমেন্ট করছে আর কি।
এটা একটা পার্সোনাল বিষয়, এটা থাক, এটা জানা দরকার না। যে একটা কারণে আমি এই লাইনে আসতে চাচ্ছি, আমার ইচ্ছা আর কি।
আচ্ছা, আপনার আর একটা প্রশ্ন করি।
জি
প্রশ্নটা কিন্তু খুব ক্রিটিক্যাল প্রশ্ন, আপনি এটা একটু ভেবে চিন্তে উত্তর দেবেন।
জি বলেন।
মনে করেন একটা গাছের মাথায় একটা মোরগ বসে রয়েছে।
গাছে, হ্যাঁ মোরগ উঠেছে, হ্যাঁ
হ্যাঁ, ডালে ডালে মোরগ উঠে রয়েছে। এখন না, আপনার এই জন্য আরেকটু সহজ করে দিই, এটা কঠিন হয়ে যাবে। মনে করেন একটা টিনের ঘর দেখেছেন না আপনারা, তো তারকা মানুষ, স্টার মানুষ, তাও দেখবেন অত গ্রামগঞ্জে পাওয়া যায় যে চাল, টিনের চাল, ওই চালের মাথায় একটা মোরগ উঠে বসে রয়েছে।
জি জি
সেই জায়গায় একটা মোরগ ডিম পারলো।
জি।
এখন ডিমটা কি চালের পরে থাকবে না নিচে পড়বে? প্রশ্নটা খুব একটু আপনি ভেবে চিন্তে বলবেন।
ডিম, মোরগ ডিম পারবে, কোথায় পারবে?
মানে ডিমটা কি ওখানে,
এটা আমি পারতেছি না, কিরকম একটা প্রশ্ন, আমার ভয় লাগছে,
আপনি দেখেন মোরগটা ডিম পারলো আপনার চালের উপরে, এখন ডিমটা কি চালের উপরে থাকবে না নিচে চলে আসবে?
আমি বুঝতেছি না,
একটু একটু মাথা খাটান, পেয়ে যাবেন।
না আমি বুঝতে পারতেছি না মোরগ কিভাবে ডিম,
অনেকে দেখেন, অনেকে কমেন্ট করছে আরে ভাই এত সহজ প্রশ্নের উত্তর পারতেছে না, অনেকে উত্তরও করে দিয়েছে, উত্তরটা আমি জানি অবশ্য, কিন্তু আপনাকে আরেকটু সময় দেওয়া।
ও স্যার মোরগে ডিম পারে, মোরগ কনে ডিম পারবে কনে পড়বে, এটা আমি মাথায় নিতে পারতেছি না, আমি সব বুঝি।
অনেকে এই যে হাসতেছে, বলতেছে ভাই একজন তার আমরা এত শেষে একজন আইডল মানুষ, তার এত ভক্ত।
আপনি একটু কয়ে দেন ভাই, আপনি একটু বলে দেন।
এই যে এ তো সহজ, মোরগ একটু কোনো সময় ডিম পারে, মোরগ আর ডিম পারবে কি করে?
কেন কিসে ডিম পারে?
মুরগিতে ডিম পারে।
মুরগিটি ডিম পারে?
হ্যাঁ,
এ মোরগ মুরগি আমি চিনি না, মোরগে ডিম পারে না মুরগি ডিম পারে আমি চিনি না, এসব আমি জানি না, ছোটবেলা খাই।
কি যে বলেন। এই যে একজন আপু, কি নাম, মিস বেহায়া, সে কমেন্ট করেছে যে ভাই আপনাকে আমি বিবাহ করতে চাই, আপনি কি রাজি আছেন নাকি? সে
কত মানুষ তো কত কিছুই করবে, তাদের তো অনেকের অনেক আশা থাকে, অনেক কিছু চায়, কিন্তু সবার তাকে ইয়ে দেওয়া যাবে? আমার ইচ্ছা আছে মাদ্রাসায় একটা সুন্দর পদ্মাশীল একটা মেয়ে আসবে, যার সাথে আমার জীবনটা দিয়ে আমি দিনের প্রতি ইসলামের প্রতি চলে আসবো, আমার পিছনে সমস্ত কিছু ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমি প্রতিদিন রাত্রে সূরা মুলক পড়বো, সকালে ইয়াসিন পড়বো, তাকে নিয়ে মদিনা মক্কা সমস্ত জায়গায় আমি ঘুরে বেড়াবো, এটাই আমার ইচ্ছা।
এই যে এক এক আপু বলতেছে যে ভাইয়া এরকম ইসলামিক বিষয়ে চলে যাচ্ছে কেন, সে তো আমাদের আইডল, আমরা তাকে অনুসরণ করি, কিন্তু সে তো অন্য কিছু অনুসরণ করে দেখতেছি, সে কি?
থাক, এগুলো সিক্রেট বিষয়, এগুলো পার্সোনাল বিষয়, এগুলো জানা দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসলে আমাদের দেশে এইরকম অবস্থায় চলতেছে এখন, কিছু বেহায়াপনা টেলিভিশন ইউটিউবার এরকমভাবে বেপর্দা মহিলাদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে বা কিছু কিছু স্টারদেরকে নিয়ে পুরুষরাও একই রকম অবস্থায় নির্লজ্জ বেহায়াপনা তাদের পার্সোনাল বিষয় জিজ্ঞাসা করতেছে, আর তারাও হাইসে খেলে বেহায়ার মতন নির্লজ্জের মতন উত্তর দিচ্ছে। এই জন্য আমাদের এই পর্বটা ছিল বেহায়াপনা নির্লজ্জ টেলিভিশনের পর্ব। আসলে কেউ আমাদের নিয়ে অন্যভাবে কমেন্ট করেন না, এবার দেখতে থাকুন, আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু উপহার দিতে আছি আমরা ইনশাল্লাহ। ভালো থাকবেন।